আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমি আপনাদের সাথে 50টি এমন কিছু উক্তি শেয়ার করব যেগুলো আমাদের জীবনে অনেক প্রয়োজনীয়।
আজকে আমি আপনাদের সাথে 50টি এমন কিছু উক্তি শেয়ার করব যেগুলো আমাদের জীবনে অনেক প্রয়োজন।
আল্লাহর স্মরণে শান্তি আছে।
আল্লাহর স্মরণে শান্তি আছে।
জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করুন, তাতে অন্তরে শান্তি আসবে।
জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করুন, তাতে অন্তরে শান্তি আসবে।
ঈমান সবকিছুর আগে।
ঈমান সবকিছুর আগে।
আমাদের জীবনের প্রথম ও প্রধান বিষয় হলো আমাদের ঈমান।
আমাদের জীবনের প্রথম ও প্রধান বিষয় হল ঈমান।
সবকিছুর আগে আমাদের ঈমানকে শক্তিশালী করতে হবে।
সবকিছুর আগে আমাদের ঈমানকে শক্তিশালী করতে হবে।
দোয়া মুমিনের অস্ত্র।
মুমিনের অস্ত্র।
দোয়া আমাদের শক্তি ও সাহসের উৎস।
দোয়া আমাদের শক্তি ও সাহসের উৎস।
আল্লাহর নিকট প্রার্থনা করুন, তিনিই আমাদের সহায়ক।
আল্লাহর নিকট প্রার্থনা করুন, তিনি আমাদের সহায়ক।
আল্লাহ সব জানেন এবং সব দেখেন।
আল্লাহ সব জানেন এবং সব দেখেন।
আল্লাহ আমাদের প্রতিটি কাজ জানেন ও দেখেন, তাই সবসময় সৎ পথে চলুন।
আল্লাহ আমাদের প্রতিটি কাজ জানেন ও দেখেন। তাই সবসময় সৎ পথে চলুন।
আল্লাহর উপর তাওয়াক্কুল করুন।
আল্লাহর উপর তাওয়াক্কুল করুন।
আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস ও নির্ভরশীলতা রাখুন, তিনি সর্বশক্তিমান।
আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস ও নির্ভরশীলতা রাখুন, তিনি সর্বশক্তিমান।
সবর অর্ধেক ঈমান।
সবর অর্ধেক ধৈর্যশীল হওয়া আমাদের ঈমানের অন্যতম গুরুত্বপূর্ণ দিক।
ধৈর্যশীল হওয়া আমাদের ঈমানের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। সবর করুন, আল্লাহর পুরস্কার অপেক্ষা করছে।
সবর করুন, আল্লাহর পুরস্কার অপেক্ষা করছে।
আল্লাহর রহমত সীমাহীন।
আল্লাহর রহমত সীমাহীন, আল্লাহর দয়া ও ক্ষমা সীমাহীন, তাই কখনোই তার রহমত থেকে নিরাশ হবেন না।
আল্লাহর দয়া ও ক্ষমা সীমাহীন, তাই কখনোই তার রহমত থেকে নিরাশ হবেন না। কুরআন আমাদের পথ প্রদর্শক।
কুরআন আমাদের পথ প্রদর্শক।
পবিত্র কুরআন আমাদের জীবনের জন্য নির্দেশিকা।
কুরআন আমাদের জীবনের জন্য নির্দেশিকা।
কুরআন মেনে চলুন ও আল্লাহর পথে চলুন।
কুরআন মেনে চলুন ও আল্লাহর পথে চলুন।
ইমানদারের জন্য দুনিয়া একটি পরীক্ষা স্থান।
ইমানদারের জন্য দুনিয়া একটি পরীক্ষার স্থান।
আমাদের জীবনের প্রতিটি পরীক্ষা আল্লাহর কাছ থেকে আসে।
আমাদের জীবনের প্রতিটি পরীক্ষা আল্লাহর কাছ থেকে আসে।
সবর ও ইমানের সাথে এই পরীক্ষাগুলো মোকাবেলা করুন।
সবর ও ঈমানের সাথে এই পরীক্ষাগুলো মোকাবেলা করুন।
জান্নাতের দিকে পথ চলা।
জান্নাতের দিকে পথ চলা।
আমাদের লক্ষ্য হলো জান্নাত।
আমাদের লক্ষ্য হলো জান্নাত।
জান্নাতের পথে চলতে হলে আল্লাহর আদেশ পালন করতে হবে।
জান্নাতের পথে চলতে হলে আল্লাহর আদেশ পালন করতে হবে।
আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড় পুরস্কার।
আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড় পুরস্কার।
আল্লাহর সন্তুষ্টি লাভ করা আমাদের জীবনের সবচেয়ে বড় পুরস্কার।
আল্লাহর সন্তুষ্টি লাভ করা আমাদের জীবনের সবচেয়ে বড় পুরস্কার।
নফসের সাথে যুদ্ধ করুন।
নফসের সাথে যুদ্ধ করুন।
আমাদের নফস সবসময় মন্দ কাজের দিকে প্রলুব্ধ করে।
আমাদের নফস সবসময় মন্দ কাজের দিকে প্রলুব্ধ করে।
নফসের সাথে যুদ্ধ করে সৎ পথে চলুন।
নফসের সাথে যুদ্ধ করে সৎ পথে চলুন।
আল্লাহ সবকিছুর খবরাখবর রাখেন।
আল্লাহ সবকিছুর খবরাখবর রাখেন।
আল্লাহ আমাদের প্রতিটি কাজ ও চিন্তা জানেন, তাই সবসময় সতর্ক থাকুন।
আল্লাহ আমাদের প্রতিটি কাজ ও চিন্তা জানেন, তাই সবসময় সতর্ক।
ইলম অর্জন করুন এবং সেটার উপর আমল করুন।
ইলম অর্জন করুন এবং সেটার উপর আমল করুন।
ইসলামের জ্ঞান অর্জন করুন এবং সেই জ্ঞানকে বাস্তব জীবনে প্রয়োগ করুন।
ইসলামের জ্ঞান অর্জন করুন এবং সেই জ্ঞানকে বাস্তব জীবনে প্রয়োগ করুন।
শয়তানের কুমন্ত্রণাকে অবহেলা করুন।
শয়তানের কুমন্ত্রণাকে অবহেলা করুন।
শয়তান আমাদের মন্দ পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তার কুমন্ত্রণাকে অবহেলা করুন।
শয়তান আমাদের মন্দ পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তার কুমন্ত্রণাকে অবহেলা করুন।
প্রার্থনার শক্তি অপরিসীম।
প্রার্থনার শক্তি অপরিসীম।
প্রার্থনার মাধ্যমে আমরা আল্লাহর কাছ থেকে সাহায্য ও দয়া চাইতে পারি।
প্রার্থনার মাধ্যমে আমরা আল্লাহর কাছ থেকে সাহায্য ও দয়া চাইতে পারি।
দোয়ার শক্তি অপরিসীম।
দোয়ার শক্তি অপরিসীম।
আল্লাহর উপর নির্ভরশীল হন।
আল্লাহর উপর নির্ভরশীল।
জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর উপর নির্ভরশীল হন, তিনি আমাদের সর্বদা রক্ষা করবেন।
জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর উপর নির্ভরশীল। তিনি আমাদের সর্বদা রক্ষা করবেন।
নামাজের মাধ্যমেই আল্লাহর নৈকট্য লাভ করা যায়।
নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়।
নামাজ আমাদের আল্লাহর নিকট পৌঁছায়।
নামাজ আমাদের আল্লাহর নিকট পৌঁছায়।
প্রতিদিনের 5 ওয়াক্ত নামাজ পড়ুন।
প্রতিদিনের 5 ওয়াক্ত নামাজ পড়ুন।
সত্যের পথে চলুন।
সত্যের পথে চলুন।
আল্লাহ আমাদের সাথে আছে।
আল্লাহ আমাদের সাথে আছে।
সত্যের পথে চললে আল্লাহ আমাদের সাহায্য করবেন।
সত্যের পথে চললে আল্লাহ আমাদের সাহায্য করবেন।
আল্লাহর কাছে সাহায্য চান।
আল্লাহর কাছে সাহায্য চান।
জীবনের প্রতিটি সময় আল্লাহর কাছে সাহায্য চান।
জীবনের প্রতিটি সময় আল্লাহর কাছে সাহায্য চান।
তিনি আমাদের পরিত্রাণদাতা।
তিনি আমাদের পরিত্রাণদাতা।
ইসলাম শান্তির ধর্ম।
ইসলাম শান্তির ধর্ম।
ইসলাম একটি শান্তির ধর্ম।
ইসলাম একটি শান্তির ধর্ম।
ইসলামের শিক্ষায় ও শান্তি সমৃদ্ধি লাভ করা যায়।
ইসলামের শিক্ষায় শান্তি সমৃদ্ধি লাভ করা যায়।
দান খয়রাত করুন।
দান খয়রাত করুন।
দান আমাদের ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ।
দান আমাদের ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ।
দান খয়রাত করলে আল্লাহ আমাদের আরও সম্পদ দান করবেন।
দান খয়রাত করলে আল্লাহ আমাদের আরো সম্পদ দান করবেন।
পাপ থেকে তওবা করুন।
পাপ থেকে তওবা করুন।
পাপ করলে আল্লাহর কাছে তওবা করুন, তিনি আমাদের ক্ষমা করবেন।
পাপ করলে আল্লাহর কাছে তওবা করুন, তিনি আমাদের ক্ষমা করবেন।
আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করুন। প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করুন, তাতে আমাদের জীবনের উদ্দেশ্য পূরণ হবে। পরকালের জন্য প্রস্তুত হন। আমাদের জীবনে আসল লক্ষ্য হলো পরকাল, সেই জীবনের প্রস্তুতি গ্রহণ করুন। কুরআন ও সুন্নাহ মেনে চলুন। আমাদের জীবনের প্রতিটি কাজ কুরআন ও সুন্নাহ অনুযায়ী হওয়া উচিত। অন্তরের প্রশান্তির জন্য আল্লাহকে স্মরণ করুন। অন্তরের শান্তি অর্জনের জন্য আল্লাহকে সবসময় স্মরণ করুন। রিজিক আল্লাহর হাতে। আমাদের রিজিক আল্লাহর হাতে, তিনি আমাদের যা দেন তা আমাদের জন্য যথেষ্ট। দুঃখ কষ্টে সবর করুন। জীবনের দুঃখ কষ্টে সবর করুন। আল্লাহ সব দেখেন এবং তিনি আমাদের পুরস্কৃত করবেন। আল্লাহর আদেশ পালন করুন। আল্লাহর প্রতিটি আদেশ পালন করুন, তাতে আমাদের জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। প্রতিটি ভালো কাজ সওয়াবের, আমাদের প্রতিটি ভালো কাজের জন্য সওয়াব আছে, তাই সবসময় ভালো কাজ করুন। অন্তরের শুদ্ধতা আল্লাহর নৈকট্য। অন্তরকে শুদ্ধ রাখুন, আল্লাহ আমাদের অন্তরে প্রশান্তি প্রদান করবেন। মিথ্যা বর্জন করুন। মিথ্যা বলা পাপ। সবসময় সত্য কথা বলুন। সৎ ও ন্যায়নিষ্ঠ হন। সৎ ও ন্যায়নিষ্ঠ হওয়া আমাদের ইমানের একটি গুরুত্বপূর্ণ দিক। ধৈর্যশীল হন। জীবনের প্রতিটি ক্ষেত্রে ধৈর্যশীল হওয়া, ধৈর্যের পুরস্কার আল্লাহ দেবেন। নামাজে সফলতা। নামাজ আমাদের জীবনের সফলতার চাবি। নিয়মিত নামাজ পড়ুন। দোয়া কবুলের অপেক্ষা। আমাদের প্রতিটি দোয়া আল্লাহর কাছে পৌঁছে। দোয়া কবুলের অপেক্ষায় থাকুন। রমজানের গুরুত্ব বুঝুন। রমজান মাসে ইবাদত ও সিয়াম পালন করুন, তাতে আল্লাহর রহমত বর্ষিত হবে। সবসময় আল্লাহর রহমতের আশায় থাকুন, তিনি আমাদের সাহায্য করবেন। আল্লাহকে ভালোবাসুন। আল্লাহর প্রতি ভালোবাসা আমাদের জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। ইসলামের মৌলিক শিক্ষাগুলি মেনে চলুন। ইসলামের মৌলিক শিক্ষা আমাদের জীবনের পথ প্রদর্শক। জ্ঞানী হন। ইসলামের জ্ঞান অর্জন করুন এবং সেটাকে জীবনে প্রয়োগ করুন। আল্লাহর রাস্তায় দান করুন। আল্লাহর রাস্তায় দান করুন, তাতে আমাদের ঈমান শক্তিশালী হবে। আল্লাহর প্রতি ভরসা রাখুন। জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর প্রতি ভরসা রাখুন, তিনি আমাদের রক্ষা করবেন। প্রতিটি ভালো কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করুন, তাতে আমাদের জীবনে শান্তি আসবে। মন্দ কাজ থেকে বিরত থাকুন। মন্দ কাজ আমাদের ধ্বংসের পথে নিয়ে যায়। মন্দ কাজ থেকে বিরত থাকুন। আল্লাহর রহমত চান। প্রতিটি সমস্যায় আল্লাহর রহমত চান, তিনি আমাদের সাহায্য করবেন। জান্নাতের পথে চলুন। জান্নাতের পথে চলতে হলে আল্লাহর আদেশ পালন করতে হবে। আল্লাহর নামের প্রশংসা করুন। প্রতিটি কাজের জন্য আল্লাহর নামের প্রশংসা করুন, তাতে আমাদের জীবনে বরকত আসবে। আল্লাহকে ধন্যবাদ দিন, মানে আলহামদুলিল্লাহ পড়ুন। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, তাতে আমাদের জীবনে সুখ আসবে। এই কথাগুলো আল্লাহ যেন আমাদের সকলকে মেনে চলার তৌফিক দিন, আমাকে এবং আপনাকে। আর অবশ্যই আমাকে এই টপিকে আলোচনা করতে উদ্বুদ্ধ যদি করেন, তাহলে একটি লাইক দিয়ে আর একটি সাবস্ক্রাইব করে যাবেন।